বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের ক্লাসে আলোচনার টপিক হচ্ছে Preposition, যেটি থেকে আসলে যে কোনো পরীক্ষায় সচরাচর প্রশ্ন হয়ে থাকে। তবে আজকে আমরা বিভক্তির মাধ্যমে কিভাবে Preposition শনাক্ত করা যায় বা বাক্যে Preposition ব্যবহার করা যায় সে বিষয়টি সম্পর্কে জানব। চলো এ বিষয়ে জানার পূর্বে আমরা আগে জেনে নেই বিভক্তি কী জিনিস। বাক্যের মধ্যে অন্য শব্দের সাথে সম্পর্ক বোঝাতে বিশেষ্য সর্বনামের সঙ্গে অর্থহীন কিছু লগ্ন যুক্ত হয়, সেগুলোকে বিভক্তি বলে। উদাহরণস্বরূপ, রহিম একজন ভালো ছাত্র। এখানে রহিমের সাথে কোনো বর্ণগুচ্ছ যুক্ত হয়নি, অর্থাৎ এখানে কোনো বিভক্তি নেই। এখানে যেহেতু কোনো বিভক্তি নেই, সুতরাং এই বিভক্তিকে বলা হয় শূন্য বিভক্তি। কলমটি রহিমকে দাও, এখানে রহিমের সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে। চলো এবারে দেখে নিই আমরা Preposition কাকে বলে। যে সকল শব্দ সাধারণত নাউন বা প্রোনাউনের সামনে বসে নাউন বা প্রোনাউনের সাথে সেন্টেন্সের অন্যান্য শব্দের সম্পর্ক প্রকাশ করে তাদেরকে Preposition বলা হয়। আমরা বিভক্তির ক্ষেত্রে যে প্রথম উদাহরণটি দেখেছিলাম সেখানে রহিমের সাথে কোনো বিভক্তি যুক্ত ছিল না, সুতরাং এটিকে ইংরেজিতে লেখার সময় রহিমের সাথে কোনো Preposition যুক্ত হবে না, কারণ যখন কোনো বিভক্তি থাকে না তখন প্রিপোজিশনও যুক্ত হয় না। যেমন প্রিপোজিশনের ক্ষেত্রে আমরা যদি বাক্যটি লক্ষ্য করি তাহলে দেখি Rahim is a good student, এখানে রহিমের সাথে কোনো Preposition যুক্ত হয়নি, যেহেতু এখানে কোনো বিভক্তি ছিল না। দ্বিতীয় বাক্যটিতে বলা হয়েছিল কলমটি রহিমকে দাও, এখানে রহিমের সাথে কে দ্বিতীয় বিভক্তি যুক্ত হয়েছে, সেজন্য ইংরেজি বাক্যে Preposition চলে এসেছে। Give the pen to Rahim, এখানে রহিমের পূর্বে টু প্রিপোজিশনটি ব্যবহার করা হয়েছে। এখান থেকে আমরা একটি বিষয় স্পষ্ট হলাম যে বিভক্তি মূলত বিশেষ্য বা সর্বনামের পরে যুক্ত হয়, অন্যদিকে Preposition নাউন বা প্রোনাউনের পূর্বে বসে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বিভক্তি এবং Preposition সম্পর্কে জেনে নিলাম। Preposition হচ্ছে ওই সমস্ত শব্দ যেগুলো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে। বিভক্তি হচ্ছে সেই সকল লগ্ন বা বর্ণগুচ্ছ যেগুলো বিশেষ্য বা সর্বনামের পরে বসে। চলো এবার দেখে নেই বিভক্তি আর প্রিপোজিশনের মাঝে কী সম্পর্ক রয়েছে, যার মাধ্যমে আমরা সহজে Preposition শনাক্ত করতে পারবো। প্রথমে আমরা জেনে নেই বিভক্তি কত প্রকার। বিভক্তি আসলে 7 প্রকার, যেমন প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমী। যখন বিশেষ্য বা সর্বনামে কোনো বিভক্তি থাকে না সেটিকে বলা হয় শূন্য বিভক্তি। যখন কে, রে, প্রতি, দিকে ইত্যাদি আসে সেটিকে বলা হয় দ্বিতীয়া বিভক্তি। দ্বারা, দিয়া, কর্তৃক থাকলে সেটিকে বলা হয় তৃতীয়া বিভক্তি। কে, রে যখন জন্য অর্থে ব্যবহৃত হয় অর্থাৎ নিমিত্তার্থে ব্যবহৃত হয় তখন সেটিকে বলা হয় চতুর্থী বিভক্তি। হতে, থেকে, চেয়ে এটিকে বলা হয় পঞ্চমী বিভক্তি। র এবং এর এটিকে বলা হয় ষষ্ঠী বিভক্তি। অন্তস্থ অ, এ, তে এগুলোকে বলা হয় সপ্তমী বিভক্তি। চলো এবারে দেখে নেই কোন বিভক্তির ক্ষেত্রে আমরা কোন Preposition ব্যবহার করে থাকি।
অ বা শূন্য বিভক্তির ক্ষেত্রে কোনো Preposition বসে না। যেমন উদাহরণটি লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে রানা একজন মেধাবী ছেলে। এখানে রানা এবং ছেলে এই দুটো বিশেষের ক্ষেত্রে কোনো ধরনের বিভক্তি নেই, সুতরাং এই বাক্যটিকে ইংলিশে ট্রান্সলেট করার সময় কোনো ধরনের প্রিপোজিশনের ব্যবহার হবে না। যেমন এই বাক্যটির ইংরেজি করলে দাঁড়ায় Rana is an intelligent boy. এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই রানা এবং বয় এই নাউনের পূর্বে কোনো Preposition বসেনি। চলো এবার দ্বিতীয় বিভক্তির ক্ষেত্রে যাওয়া যাক। কে, রে, প্রতি, দিকে এগুলোকে ইংরেজিতে লেখার সময় টু, টোয়ার্ড, টোয়ার্ডস Preposition ব্যবহার করতে হয়। চলো আমরা একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার হয়ে নেই। সে বাজারের দিকে যাচ্ছে, এখানে দিকে দ্বিতীয় বিভক্তি যুক্ত হয়েছে, সুতরাং ইংরেজি বাক্যে অবশ্যই আমাদের Preposition ব্যবহার করতে হবে। বাক্যটি লক্ষ্য করো, he is going to the market. এখানে the market বিশেষ্যের পূর্বে টু প্রিপোজিশনটি রয়েছে। চলো এবারে আমরা তৃতীয় বিভক্তির ক্ষেত্রে চলে যাই। দ্বারা দেয়া কর্তৃক থাকলে সেটি তৃতীয় বিভক্তি, আর যখন তৃতীয় বিভক্তি থাকে তখন আমরা Preposition হিসেবে বাই অথবা উইথ ব্যবহার করে থাকি। তবে এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যদি পার্সন বা অ্যানিম্যাল বোঝায় সেক্ষেত্রে আমরা বাই ব্যবহার করব, আর যখন থিং বা ইনস্ট্রুমেন্ট বোঝাবে সেক্ষেত্রে আমরা উইথ ব্যবহার করব। চলো একটি বাক্যের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার হওয়া যাক। রহিমের দ্বারা কলম দিয়ে চিঠিটি লেখা হয়েছিল। এখানে রহিমের দ্বারা ব্যক্তি, রহিম হচ্ছে ব্যক্তি আর কলম হচ্ছে ইনস্ট্রুমেন্ট, সুতরাং এই বাক্যটিকে ইংরেজিতে লিখবার সময় দ্বারা এবং দেয়া এর পরিবর্তে আমাদেরকে লিখতে হবে উইথ এবং পেন। যেমন the letter was written with pen by Rahim. যেহেতু এখানে পেন ওয়ার্ডটি ইনস্ট্রুমেন্ট বোঝাচ্ছে সেক্ষেত্রে তার পূর্বে তৃতীয় বিভক্তি হিসেবে উইথ বসেছে এবং রহিম হচ্ছে ব্যক্তি বোঝাচ্ছে, সেই কারণে তার পূর্বে বাই ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমরা যা বুঝতে পারলাম যে যখন দ্বারা দিয়ে কর্তৃক বাংলা বাক্যে থাকবে সেটিকে ইংরেজিতে লিখবার সময় আমাদেরকে বাই অথবা উইথ Preposition ব্যবহার করতে হবে। এবারে চলো দেখে নেওয়া যাক চতুর্থ বিভক্তির সাথে কোন Preposition আসে। কে ডে যখন জন্য অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ নিমিত্তার্থে ব্যবহৃত হয়, তখন আমরা Preposition হিসেবে ফর ব্যবহার করে থাকি। চলো একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি জেনে নিই। বেলা যে পড়ে এলো জলকে চল। এখানে জলের সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে। প্রথম দেখায় মনে হতে পারে কে হচ্ছে দ্বিতীয় বিভক্তি, তবে না, এখানে কে জন্য অর্থে ব্যবহৃত হয়েছে, সেজন্য এটি চতুর্থী বিভক্তি হবে এবং যার Preposition হিসেবে আমাদেরকে ফর ব্যবহার করতে হবে। যেমনটা বাক্যে দেখা যাচ্ছে, evening is falling, let's go for water. এখানে ওয়াটারের পূর্বে ফর ব্যবহৃত হয়েছে।
চলো এবার পঞ্চমী বিভক্তির সাথে কোন কোন Preposition আছে সেগুলো দেখে নেওয়া যাক। হতে, থেকে, চেয়ে এগুলোকে পঞ্চমী বিভক্তি বলা হয়। আর এই বিভক্তিগুলোর পরিবর্তে ইংরেজিতে Preposition হিসেবে ফ্রম, দেন অথবা সিন্স আসে। চলো একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার হয়ে নেই। পৃথিবী সূর্য থেকে আলো পায়, এখানে থেকে বিভক্তি যুক্ত হয়েছে, অর্থাৎ এটি পঞ্চমী বিভক্তি। এটিকে ইংরেজিতে লিখবার সময় আমাদেরকে অবশ্যই ফ্রম ব্যবহার করতে হবে। The earth gets light from the sun, এখানে আমরা সোর্সের পূর্বে ফ্রম ব্যবহার করেছি। পঞ্চমী বিভক্তি হওয়ার কারণে আমরা ফ্রম প্রিপোজিশনটি ব্যবহার করলাম। চলো এবারে আমরা ষষ্ঠী বিভক্তি নিয়ে আলোচনা করি। আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে র এবং এর এটি বিশেষ্য বা সর্বনামের সাথে যুক্ত হলে সেটি ষষ্ঠী বিভক্তি হয়, আর এর পরিবর্তে আমরা ইংরেজি বাক্যে Preposition হিসেবে অফ ব্যবহার করে থাকি। চলো একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি স্পষ্ট হওয়া যাক। প্রত্যেকে মনের শান্তি চায়, এখানে বিশেষ্য হচ্ছে মন, এর সাথে এর যুক্ত হয়েছে, অর্থাৎ ষষ্ঠী বিভক্তি রয়েছে। এটিকে ইংরেজিতে লিখবার সময় Preposition অফ দ্বারা লিখতে হবে। যেমন everybody wants peace of mind, এখানে মন এর পরিবর্তে মনের বলা হয়েছিল, সেজন্য আমরা মাইন্ড নাউনটির পূর্বে অফ ব্যবহার করেছি। যখন বিশেষ্য বা সর্বনামের সাথে অন্তস্থ অ, এ, তে ইত্যাদি থাকে সেটি সাধারণত সপ্তমী বিভক্তি হয়। আর সপ্তমী বিভক্তিকে প্রিপোজিশনের মাধ্যমে প্রকাশ করবার জন্য আমরা অ্যাট এবং ইন ব্যবহার করে থাকি। যেমন এই উদাহরণটি লক্ষ্য করো, সে রংপুরে কলেজপাড়ায় থাকে। এখানে মূল বিশেষ্য হচ্ছে রংপুর এবং কলেজপাড়া, তবে বাক্যটিতে রংপুর এর সাথে অতিরিক্ত এ এসেছে এবং কলেজপাড়া এর সাথে অতিরিক্ত অন্তস্থ এসেছে, সুতরাং এ এবং অন্তস্থ এগুলো হচ্ছে সপ্তমী বিভক্তি। আর এটিকে ইংরেজিতে লিখবার সময় এই সপ্তমী বিভক্তি থাকবার কারণে তোমাদেরকে অ্যাট এবং ইন ব্যবহার করতে হবে। তাহলে সে রংপুরে কলেজপাড়ায় থাকে, এর ইংরেজি হচ্ছে he lives at Collegepara in Rangpur. প্রিয় শিক্ষার্থীরা, আজকে বিভক্তির মাধ্যমে প্রিপোজিশনের ব্যবহার তোমাদেরকে দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই সাতটি বিভক্তির মাধ্যমে যদি আমরা Preposition মনে রাখতে পারি তাহলে 100% না হলেও ম্যাক্সিমাম Preposition আমরা বাক্যে ব্যবহার করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, কোন বিভক্তি থাকলে আমরা কোন Preposition ব্যবহার করব সেটি ইতিমধ্যে তোমরা জেনে গিয়েছো। তো চলো এবার তোমাদের কিছু সেলফ টেস্ট নেওয়া যাক। সেলফ প্র্যাকটিসের ক্ষেত্রে কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে ইংরেজি বাক্যে। বিভক্তির উপরে নির্ভর করে তোমাদেরকে Preposition ব্যবহার করতে হবে। It's been raining dash morning, the book is dash coding, give the rose dash her, we live dash society. প্রত্যেকটি বাক্যে Preposition বসাতে হবে। তবে তোমরা যদি বিভক্তি এবং প্রিপোজিশনের আলোচনাটুকু মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে অবশ্যই এগুলো পারার কথা।
তারপরও আবারও মনে করিয়ে দিচ্ছি, বাংলা বাক্যগুলোতে লক্ষ্য করো, প্রথম বাক্যটিতে রয়েছে থেকে, দ্বিতীয় বাক্যে এর, তৃতীয় বাক্যে কে এবং চতুর্থ বাক্যে এ রয়েছে। অর্থাৎ থেকে, এর, কে, এ এগুলো হচ্ছে বিভক্তি। তো এই বিভক্তির পরিবর্তে কী কী Preposition বসে সেগুলোর মাধ্যমে তোমাদেরকে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে।
Dear student, if you want to have such kind of videos more, please stay connected.